আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় 2 যেটা ছিল, অধ্যায় 2-এর এই যে এই পর্যন্ত আমরা কিন্তু সমাধান করে শেষ করেছিলাম। এবং আজকের ভিডিওতে আমরা মূলত ক্রমিক সমানুপাত নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা আমাদের আলোচনা একটু সামনে এগিয়ে নিয়েছি। সো আমরা আলোচনা করব ক্রমিক সমানুপাত নিয়ে। মনে করি 5 টাকা, 10 টাকা ও 20 টাকা এই তিনটি রাশি দ্বারা 5:10, 10:20 এই দুটি অনুপাত আমরা নিলাম। এখন 5:10 কিন্তু আমরা কিন্তু এটাকে আমরা দেখো আমরা কিন্তু এটাকে এই চিহ্নটা কি বলা হতো আমি একটু আগে দেখে আসি, আমি কিছুদিন আগে তৈরি করেছি তো ভিডিও, আমার ঠিক খেয়াল নাই। সো এই চিহ্নটাকে মূলত আমরা বলি হচ্ছে সমানুপাত চিহ্ন আর কি। সো সমানুপাত এখানে আমরা সমান চিহ্নের বদলে কিন্তু আমরা এখানে সমানুপাতিক চিহ্নটা ব্যবহার করি, দুইটা অনুপাত, ঠিক আছে, ডবল অনুপাত। সো এর মানে হচ্ছে যে এই রাশি এই রাশি সমান এবং এই রাশি এই রাশি সমান। এই ধরনের সমানুপাতকে আমরা কিন্তু ক্রমিক সমানুপাত বলি। 5 টাকা, 10 টাকা, 20 টাকাকে কিন্তু আমরা ক্রমিক সমানুপাতই বলতে পারি, কারণ আমরা তিনটা অনুপাত থেকে কিন্তু আমরা এই পুরোটুকু মানে আমরা কিন্তু তৈরি করেছি। তিনটি রাশির এখানে সংজ্ঞাটা খেয়াল করো তাহলে বুঝতে পারবা। তিনটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান হলে সমানুপাতটিকে আমরা ক্রমিক সমানুপাত বলে থাকি। রাশি তিনটিকে আমরা কি বলি? ক্রমিক সমানুপাতই বলি, ঠিক আছে। তো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক অনুপাত খ সমানুপাত খ অনুপাত গ, সমানুপাতটি রাশি তিনটি রাশি হলো ক খ গ। ক্রমিক সমানুপাতি হলে এটা হবে ক ভাগের খ is equal খ ভাগের গ। এদিকে মানে আমরা এই যে সমানুপাতটা তৈরি করেছিলাম এটাকে আমরা ভগ্নাংশে রূপান্তর করে দিয়েছি। আর এই যে ডবল সমানুপাত চিহ্ন যেটা, এটাকে আমরা সমান চিহ্ন হিসেবে লিখতে পারি। তার মানে আমরা কি বলতে পারি, এটাকে যদি আমরা আর গুণন করে দিই তাহলে ক সাথে গ গুণ, খ সাথে খ গুণ, আমার ক গুণ গ ইকুয়াল খ স্কোয়ার হবে। অর্থাৎ প্রথম ও তৃতীয় রাশির গুণফল দ্বিতীয় রাশির বর্গের সমান হবে। এই কথাটা তোমরা অবশ্যই খেয়াল রাখবা। লক্ষ্য করি দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্যে সমানুপাতি বা মধ্য রাশি বলে থাকে এবং ক্রমিক সমানুপাতের তিনটি রাশি সমজাতীয় হবে, ঠিক আছে। তিনটি রাশি কিন্তু সমজাতীয় হবে, এই কথাটা অবশ্যই খেয়াল করবা। এরপর উদাহরণটা যদি খেয়াল করো, উদাহরণে কি বলা হয়, উদাহরণ 4-এ একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে 4 ও 16 হলে মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাতি নির্ণয় করো। মধ্য সমানুপাতি এবং ক্রমিক সমানুপাতি নির্ণয় করো। সো মধ্য সমানুপাতি জিনিসটা হচ্ছে তৃতীয় রাশি যেটা রয়েছে সেটাকে আমরা মধ্য রাশি, সেটাকে আমরা কিন্তু মধ্য রাশি বলে থাকি বা মধ্য সমানুপাতি বলে থাকি। সো একটা আমরা যদি সমাধান করি তাহলে বুঝতে পারবা। আমরা জানি এই সূত্রটা যেটা পড়েছিলাম আমরা এই জায়গায়, এই সূত্র থেকে তোমরা এখানে লিখে দিবা প্রথম রাশি গুণ তৃতীয় রাশি ইকুয়াল তৃতীয় রাশি স্কোয়ার, ঠিক আছে, বা দ্বিতীয় রাশি বর্গ। তো প্রথম রাশি সমান কত হবে? প্রথম রাশি যদি 4 হয়, তৃতীয় রাশি হবে 16, তৃতীয় রাশি 16 দেওয়াই রয়েছে এখানে, তাই না? তার মানে 4 গুণ 16 ইকুয়াল হচ্ছে মধ্যরাশি স্কোয়ার। এখান থেকে আমরা যদি মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল 64 বসাই, এখানে স্কোয়ারটাকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এখানে একটা রুট ওভার চলে আসবে বা বর্গমূল চলে আসবে। এটা তোমরা আশা করি জানো। সো আমাদের যদি বর্গমূল চলে আসে তার মানে 64 বর্গমূল কত হবে? 64 বর্গমূল হবে হচ্ছে আমাদের 8, ঠিক আছে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো মধ্য আমরা কিন্তু এখান থেকে কিন্তু মধ্য সমানুপাতি, I mean ক্রমিক সমানুপাতির জন্য যে রাশিটা প্রয়োজন ছিল 2 নাম্বার রাশিটা, সেটা কিন্তু আমরা বের করে নিয়েছি। তার মানে তিনটা রাশি আমাদের রয়েছে, আমরা বলতে পারি নির্ণয় ক্রমিক সমানুপাতিটা হবে 4:8 সমানুপাত 8:16, এবং নির্ণয় মধ্য সমানুপাতি হবে আমাদের 8। তার মানে মধ্য সমানুপাতি কোনটা, যেটা মধ্য রাশি রয়েছে সেটাকে আমরা মধ্য সমানুপাতি বলে থাকি, ঠিক আছে। তো এবার উদাহরণ 5টা দিকে খেয়াল করো কী বলা হয়েছে, 5টি খাতার দাম 200 টাকা হলে 60টি খাতার দাম কত? তো এখান থেকে তোমরা যেটা করবা, 5টি খাতার দাম 200 টাকা, 60টি খাতার দাম কত হবে? তো এখান থেকে তোমরা কিন্তু এখান থেকে একটা অনুপাত তৈরি করতে পারবে। এখানে খাতার সংখ্যা বাড়লে কিন্তু দামও বাড়বে, তাই না? একটি খাতার দাম যদি 2 টাকা হয়, দুটি খাতার দাম কিন্তু 4 টাকা হবে। তো এখান থেকে বলতে পারি মানে এখানে খাতার সংখ্যা বাড়লে দামও বাড়বে, অর্থাৎ খাতার সংখ্যার অনুপাত is equal হবে খাতার দামের অনুপাত, ঠিক আছে। তার মানে খাতার সংখ্যার অনুপাত কিন্তু 5:7, তো দামের অনুপাত 200 টাকা অনুপাত 7, 60টি খাতার দাম। 60টি খাতার দাম কিন্তু 60টি খাতা এখানে মানে সম্পর্কটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এখান থেকে যদি আমরা সমাধান করি, প্রথমে আমরা এটাকে ভগ্নাংশ বানিয়ে নিলাম, 7 ভাগের 5, 60টি খাতার দাম, আর উপরে হবে হচ্ছে তোমার 200 টাকা, ঠিক আছে। সো এটাকে যদি আমরা সমাধান করার চেষ্টা করি তাহলে কত পাইতেছি, আমরা পাইতেছি হচ্ছে 60টি খাতার দাম যেটা রয়েছে এটাকে তারা একটু অনেক সিম্পলি করে দিয়েছে। তো 200 টাকা যদি আমরা এই পাশে পাঠাই তাহলে সেটা কিন্তু ভাগ হিসেবে চলে আসবে, তাই না? তাহলে আমাদের সম্পর্কটা অনেকটা এরকম হবে, 5 7 গুণ 200, ঠিক আছে, 200। তো আর এখানে কিন্তু আমাদের 60টি খাতার দাম থাকবে, তাই না? 60টি খাতার দাম থাকতেছে। সো এক্ষেত্রে তোমরা এটা কিন্তু 1 মানে 1 7 ভাগের 1 থাকতেছে, কারণ উপরে তো 200 জায়গায় কিন্তু আমাদের একটা এখানে কিন্তু একটা 1 চলে আসছে। তো এখানে আমরা যেটা করি বিপরীতকরণ করে দিই, বা আমরা এখানে ব্যস্তকরণ করে দিই। এটা তোমরা শিখতে পারবা পরবর্তীতে, মানে এই তোমরা ক্লাস 7-এ শিখতে পারবা যে আমরা উভয় রাশিকে উল্টিয়ে দিই ডাইরেক্ট। তো 7কে আমরা উল্টে দিলে কত হচ্ছে, 7 উপরে চলে যাবে, আর এটাকে উল্টে দিলে আমাদের 7 গুণ 200 উপরে চলে যাবে, 5 নিচে মানে নিচে চলে আসবে। সো এখান থেকে আমরা উত্তরটা কত পাইছি, 280 টাকা, ঠিক আছে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার উদাহরণ 16টা খেয়াল করো। উদাহরণ 16তে বলা হয়েছে 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই হারে কাজ করলে 18 জনে কাজটি কত দিনে করতে পারবে? একটা একটা জিনিস অবশ্যই অবশ্যই লক্ষ্য করবা, লোক সংখ্যা বাড়লে কিন্তু সময় কম লাগে, তাই না? আবার লোক সংখ্যা কমলে কিন্তু সময় বেশি লাগবে। লোক সংখ্যার সরল অনুপাত সময়ের ব্যস্ত অনুপাতের সমান হবে। তো 12:18 ইকুয়াল নির্ণয় সময় অনুপাত 9 দিন। তো এটাকে যদি আমরা কি করি, এটাকে যদি আমরা ভগ্নাংশ আকার করে দিই তাহলে কিন্তু আমরা এখান থেকে নির্ণয় সময়টা বের করে ফেলবো 6 দিন। তো এখানে তারা যে কথাটা বলেছে খেয়াল করবা, লোক সংখ্যার সরল অনুপাত, লোক সংখ্যার সরল অনুপাত সময়ের ব্যস্ত অনুপাতের সমান হবে, মানে কি সময়ের অনুপাত যেটা হবে সে তার ঠিক উল্টাটা হবে, ঠিক আছে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আশা করি সব কিছু তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।